তখন যখনই পাপ হবে উঠে দাঁড়ান আবার ফিরে আসেন উজু করেন নামাজ পড়েন আবার তওবা করেন আবার পথ চলেন পাপ হবে না পাপ হয়েছে বলে কিন্তু কেউ কাফের হয়ে যাবে না মনে করেন ইমানদার মানুষ পথ চলতে চলতে জেনা করে ফেলেছে হতে পারে না হতেই পারে তো এখন কি সে কাফের হয়ে যাবে না সে বড়জন জালেম হতে পারে ফাঁসেক হতে পারে সে তবা করে ফিরে এসে আবার আল্লাহর খাটি বন্ধ হওয়ার সুযোগ আছে তো তাকে কেউ হত্যা করা যাবে যাবে না তো এই বিষয়টা খেয়াল রাখবেন যে জন্য তিনটা শর্ত এক অন্তরে বিশ্বাস দুই মৌখিক স্বীকৃতি এবং তিন কি বলেন কাজে বাস্তবায় এখন আল্লাহ মমিনদেরকে বলছেন যে কু আনফুসাকুম নিজে এখন জাহান্নামের আগুন থেকে বাঁচো মানে ইমান এনেছি বলেই কিন্তু তাহলে জাহান নামের আগুন থেকে বাঁচা যাচ্ছে না কিছু অন্য কিছু কাজের দরকার আছে আত্মসমর্পণের দরকার আছে দরকার আছে তাকওয়ার দরকার আছে তুমি নিজে জাহান নামের আগুন থেকে বাঁচো এবং নারা তোমার পরিবার বর্গ যারা আছে তাদেরকেও আগুন থেকে বাঁচাও এই এই আদেশটা কি সবার না নাকি এক শ্রেণীর মানুষের জন্য সবার জন্য কোন জাহান নাম আল্লাহ ভয় দেখাচ্ছেন সেই জাহান্নাম যেই জাহান নামে উনিশ জন কঠিন মনের ফেরেস্তা আছে তারা দায়িত্বশীল ফেরেস্তা তাদের আন্ডারে আর অনেক ফেরেস্তা থাকতে পারেন হাতে 19 সেখানে 19 জন শক্তিশালী ফেরেশতা আছেন মেলা কি আতো নুহিলাজন সিদা তাদের অন্তরটা খুব কঠিন আযাব দেয়ার সময় জরা পরিমাণ তারা মায়া দয়া করবে না আযাব দেয়ার সময় যার্রা পরিমাণ মায়া তারা করবে না কবরে যখন ফাসেক জালেম কাফের মস্তককে পিটানো হবে তখন কি কেউ মায়া দয়া করবে তখন যদি বলে ব্যথা পাচ্ছি তাহলে কি তারা আযাব দেয়া বন্ধ করে দেবে শুনেন সুরা মুকমিন নামে একটা সুরা আছে কোন সুরা সুরা মুকমিনের মধ্যে ফেরাউনের একটা ঘটনা আছে সেই ঘটনা একটা অ্যামেজিং একটা আয়াত আছে অ্যামেজিং একটা আল্লাপাক বলছেন যে ফেরাউন এবং তার দলবলকে প্রত্যেক দিন সকালে এবং সন্ধ্যায় দুই বেলা করে জাহান নামের আগুন যেখানে তারা থাকবে ওইটা উপস্থাপন করা হয় কথা বুঝতে পারছেন না ফেরাউন এবং তার দলবলকে প্রত্যেক দিন সকাল সন্ধ্যা জাহান নামের চিরস্থায়ী আবাস কোনটা হবে এটা উপস্থাপন করে দেখানো হয় আল্লাহ পাক বলছেন যে তুমি নিজে জাহান নামের আগুন থেকে বাঁচো তোমার পরিবার বর্গকে বাঁচাও কোন জাহান নাম যেখানে কঠিন মনের ফেরেস্টা আছে এখন আমরা আগে দেখব কোরআন থেকে যে এখানে এরকম পরিবার কোথায় যে পরিবারগুলো জান্নাতের টুকরা কোরআনে আসেন আমরা দেখি কিছু এক্সাম্পল দেখি এক নাম্বার এক্সাম্পল দিচ্ছি আদম এবং হাওয়া আলহিমা সাল্লাম তার একটা পরিবার না আচ্ছা তাদেরকে আল্লাহ ফল খাওয়ার কারণে জান্নাত থেকে নামিয়ে দিলেন না এই ফলটা খাওয়ার ব্যাপারে এই গাছের কাছে যাওয়ার ব্যাপারে তাদেরকে উৎসাহিত করেছিল কে যে লায়াবলা হে আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে এমন গাছের সন্ধান দিব না যে গাছের কাছে গেলে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে এবং বিশাল রাজত্বের অধিকারী হবে চিরস্থায়িত্বের টোপ এবং রাজত্বের টোপ এই দুটো দিয়ে তারা আদম এবং পাক তাদেরকে বের করে দেন নাই বরং ফল খাওয়ার সাথে সাথে তাদের গায়ে জান্নাতের যে পোশাকটা ছিল না এটা খুলে পড়ে গেছে এই পোশাকটা খুলে ফেললো কে বলেন ইবলিশ শয়তান আল্লাহ পাখি এটাই বলছেন ইয়াত ইয়া ইয়া বানি আদম হ্যাঁ বনু আদম লাফটি নান নে কুমুর শয়তান শয়তান যেন তোমাদেরকে ফেতনায় না ফেলতে পারে কেন আখরোজে আবহাওয়া ইকুম মিনাল জান্না ঠিক যেমন করে সে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছে। এন জি রো আনহুমা লিবাস শয়তান তোমাদের পিতামাতার লেবাস পোশাক খুলে ফেলে দিয়েছিল লিউরিয়াহুমা মিন্সে ও অ্যাতিহিমা যাতে করে তাদের লজ্জাস্থান উন্মুক্ত হয়ে যায় তাহলে আমাদের পিতা মাতাকে লগ্ন করে দিয়েছিল কে ইবলিস তাহলে এখন আপনি বলেন আমাকে এই যুগে যারা মুসলিমদের মুমিনদের নরনারীদের গা থেকে পোশাক খুলে ফেলতে চায় কার এজেন্ট বলেন বুঝতে পারছেন এবার এই যে নগ্নতা অশ্লীলতার যে আন্দোলন চলছে হ্যাঁ হাজার বছরের সংস্কৃতি আমরা মা দেখেছি ব্লাউজ পরতো না নামুবিল্লা এই সেই হ্যাঁ আমরা এরকমই পোশাক পরবো ছোট হতে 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 এখন এক পর্যায়ে দেখবেন বিকিনি পরে ঘুরবে কদিন পরে দেখবেন বিশ্বাস করছেন এই কথাটা দেখবেন ইনশাল্লাহ আলো না করুক তবে হবে এটা আমি জানি বিকজ হাদিস আমি পড়েছি শেষ জামানায় এরকম নগ্নতা অশ্লীলতা বাড়তেই বাড়তেই থাকবে থাকবে এবং এমন একটা সময় আসবে যে মানুষ রাস্তাঘাটে জেনা করবে ওই যুগের সবচেয়ে ভালো ব্যক্তি হবে সে যে তাকে গিয়ে বলবে বাবা তুমি এখানে জেনা করছো ভালো একটু দেওয়ালের পিছনে যেতে পারলা না সে হবে ওই জমানার ভালো ব্যক্তি আপনি হাদিসটা বিশ্বাস করলেন না আমি নিজে হালিস পড়েছি যে রাস্তাঘাটে মানুষ না করবে তো এই যে নগ্নতা আর অশ্লীলতার যে সংস্কৃতি চলছে না এ কাপড় খুলে ফেলার যে ট্রেন্ড এবং রেভলিউশনের দিকে মানুষ যাচ্ছে এখন মেয়েরা স্পেশালি এরা নিঃসন্দেহে মানুষ শয়তান নিঃসন্দেহে কারণ ওই যে শয়তান আমাদের পিতামাতার কাপড় খুলে ফেলেছিল এরা তার এজেন্ট এরা আমার বোনের গা থেকে কাপড় খুলতে চায় এরা আপনার স্ত্রীর গা থেকে কাপড় খুলতে চায় এরা আপনার মায়ের গা থেকে কাপড় খুলতে চায় এবং বলতে চায় এটা স্বাধীনতা আরে বোকা মানুষ এই পৃথিবীতে মানুষ স্বাধীন নয় এই পৃথিবীতে কোনো মানুষই স্বাধীন নয় মানুষ কিভাবে স্বাধীন হতে পারে এখানে পৃথিবীতে যতদিন থাকবে মানুষ আল্লাহর দাসত্বের মধ্যে থাকবে যে মানুষ নিজেকে স্বাধীন মনে করে সে শয়তানের শানের করে এই পৃথিবীতে কোনো মানুষই স্বতন্ত্র স্বাধীন নয় বরং আল্লাহ পাকের দাসত্বের অধীনে সে পরাধীন মানুষ বুঝতে চায় না যে স্বাধীনতার ডেফিনেশন কি আল্লাহ পাকে রুলস এবং রেগুলেশন মেনে চললে পরে আমি তখন স্বতন্ত্র স্বাধীন আল্লাহর দাসত্বের অধীনে দাসত্বের বাইরে গিয়ে নয় আর আল্লাহ পাকে দাসত্বের পাঁচ পয়সা পরোয়া করে নিজেকে যদি স্বাধীন মনে করে সে তো শয়তারের চেলা কথা কি বুঝতে পারছেন আসেন এই যে আমাদের পিতা মাতাকে ওখান থেকে নামিয়ে দেয়া হলো তারা দুজন কিন্তু এই পৃথিবীতে যে কষ্টের জীবন তারা কিন্তু একসাথে অতিবাহিত করেছেন করেন নাই তো এই যে কষ্ট দুঃখ একসাথে পথ চলা স্বামী স্ত্রীর এই যে একটা বন্ধন মায়াবী একটা হৃদতার বন্ধন এটাই হচ্ছে পরিবারের ভিত্তি আমি আদর্শ পরিবারের দিকে যাচ্ছি আস্তে আস্তে ইনশাআল্লাহ কোরআন থেকে আপনাকে কয়েকটা দলিল দিচ্ছি এবার দেখবেন তাদের সন্তান হাবিল কাবিল ও যে কি হলো কাবিল হাবিলকে কে নাই কাবিল হাবিলকে হত্যা করলো এখানে হত্যার মূল কারণ কি ছিল হিংসা কাবিলের কুরবানি কবুল হচ্ছে না হাবিল একটা হচ্ছে তার মানে বুঝলাম পৃথিবীতে ফাঁসাদ ছড়িয়ে পড়বে পরিবারে ফাঁসাদ ছড়িয়ে পড়বে তার অন্যতম একটা কারণ হচ্ছে ঈর্ষা বা হিংসা আসলে ঈর্ষা হিংসা এক জিনিস নয় এখানে মূল কারণ হচ্ছে হিংসা তো আমাদের পরিবার জান্নাতের যুগটা হবে ইনশাল্লাহ যদি স্বামী স্ত্রীর মধ্যে হিংসা না থাকে পরিবারের সদস্যদের মধ্যে পরশ্রী কাতরতা না থাকে একটু মনোযোগ দেন তারপরে সামনে যান ওই যে নু আল ইসলামের নাম শুনেছেন আচ্ছা কত বছর দাওয়াত দিয়েছেন বলেন এই তোমাশাল সাড়ে নয়শো বছর সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পর চল্লিশ বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে বাকিরা আল্লাহ পাকের গজবে ডুবে গেছে এখন ডুবে যাওয়ার মধ্যে কি তার ছেলেও ছিল না নু আল ইসলাম আল্লাহকে বলছেন আল্লাহ ইন্নহু সে আমার পরিবারের একজন তাকে হেফাযত করে বাঁচাও আল্লাহ माफ করে দাও আল্লাহ পাক বলছে লাইসা মিন আহলি সেটা কেউ না এখান থেকে আরেকটা দলিল দেই লুত কমে লুতের নাম শুনেছেন এরা সমকামী ছেলে ছেলে বিয়ে করে যেটা এখন ছড়িয়ে পড়ছে দিন দিন প্রতি 10 জনের মধ্যে নাকি একজন এখন মনে করে যে ছেলে ছেলে বিয়ে করা যায় নাউজুবিল্লাহ এবং এর এর এই শব্দটি ধারণবাহব হচ্ছে পশ্চিম মারা ওখানে অনেক আগেই এগুলো চালু হয়ে গেছে আমেরিকাতে তো চালু আছেই ব্রিটেনে আছে কেনাডায় আছে অস্ট্রেলিয়া আছে আমাদের ভারতেও আছে আর দিন দিন এখন এটাই যে আমাদের বাংলাদেশ এখানেও ঢুকে পড়েছে এবং এদের সংগঠন আছে এদের পতাকা আছে পতাকার মধ্যে রং ধনুর সাইন আছে হ্যাঁ এরা এখন বাক স্বাধীনতার কথা বলে তো ছেলে ছেলে কিন্তু মেয়ে মেয়েও যে বিয়ে করে এটা কোরআনে পাই না এখন দেখছি মেয়ে মেয়েও বিয়ে করে কথা কি বিশ্বাস করছেন না মেয়ে মেয়ে পর্যন্ত বিয়ে করে তারপরে আরো দেখেছি ইদানিং যে লিফ টুগেদার চলছে বাংলাদেশে এখন বিয়ের দরকার নেই একসাথে থাকবেন বিয়ের দরকার নেই মানে আপনি একজন বান্ধবী একসাথে চলবেন স্বামী স্ত্রীর মতো এটা টুগেদার বলবে যে উন্নত সভ্যতার এগিয়ে গেছে আমরা পিছিয়ে থাকবো কেন শোনো তোমরা আগাচ্ছ ঠিকই তোমরা আগাচ্ছ কোন দিকে জানো তোমরা আগাচ্ছ জাহান নামের দিকে তোমরা জাহান নামের দিকে আগাচ্ছ তোমরা ঠিকই আগাচ্ছ অস্বীকার করছি তোমরা এগিয়ে যাচ্ছ ঠিকই বাট জাহান নামের দিকে তোমাদের তাকদিরে যদি হেদায়ত না থাকে যাহার নামের মর্মান্তিক আজাব থেকে কেউ বাঁচাতে পারবে না তো এই কমেলুত কে আল্লাপা ধ্বংস করেছে নির্মম ভাবে পাখা দিয়ে পুরো জাতিটাকে তুলে ওই যে কমেলুত জর্ড সি ওই জায়গাটা উপর থেকে পাথর বর্ষণ করে রজম করে উল্টা দিকে আবার দফন করে দেওয়া হয়েছে এই কমেলুতের নবীন নাম ছিল লুত সালাম ঠিক আছে তার স্ত্রী পর্যন্ত কিন্তু ইমান আনেন নাই ঠিক নু আল ইসলামের স্ত্রী নুআ সন্তান স্ত্রী ইমান আনে নাই লুত আলসালামের স্ত্রী ইমান আনে নাই এবার এখান থেকে আমাদের পারিবারিক হেদায় কি বলেন আপনি যদি একজন আলেমের সন্তান হন আপনি যদি একজন মহাদ্দেশ মুফাসের মুফতিরও সন্তান হন নিজে যদি ঈমান অর্জন করতে ব্যর্থ হন আপনার বংশ আপনার পরিচয় আপনার জাতীয়তাবাদ আপনার রক্ত বর্ণ কোনো কিছুই আপনাকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে পারবে না এই জন্য নবী সাল আলাম তার কলিজার টুকরা মেয়ে ফাতিমা রাজি আল্লাহ আনহাকে বলছেন হে ফাতিমা দুনিয়াতে আমার কাছে যা চাওয়ার তুমি চেয়ে নাও পরকালে আমি তোমার কিন্তু কোনো হেল্প করতে পারবো না কিন্তু আমরা জানি নবী সাল্লাম সবার জন্য আমভাবে সুপারিশ করবেন তিনি তার স্ত্রী আয়সা রাজি আল্লাহ আনহাকে কাঁদতে দেখে বলছেন হে আয়েশা কি জন্য কাঁদছ আয়েশা রাজি আল্লাহ আনহা বলছেন আল্লাহর আজাবের ভয়ে কাচ্ছি হে ইয়া রসুল্লাহ নবী সাল্লাম বলছেন আর তিনটা জায়গা থাকবে কে আমাদের মাঠে যখন আমিও তোমাকে চিনতে পারবো না তুমিও আমাকে চিনতে পারবে না এক যখন আমলনামা ছুঁড়ে দেয়া হবে এক কিথায়াব এক ক্যাথায়াব এনফসি কেও মায়া লেক হাসিবা কেউ কাউকে চিনবে না সবাই জেনএফসি এনএফসি একটা হচ্ছে পুলসিরা পার হওয়ার সময় কেউ কাউকে চিনবে না এনএফসি আরেকটা হচ্ছে যখন আমলনামা ওজন করা হবে মিজান কেউ কাউকে চিনবে না এখন যাদেরকে আপনার আপন মনে হচ্ছে না আমি একটা কথা অনেকদিন বলেছি যে আল্লাহ সুফান ছাড়া ইহকাল পরকালে আমাদের প্রকৃত আপন কেউই নাই কথা বুঝতে পারছেন না না সময় হোক বুঝতে পারবেন এই যে যাদের কথা চিন্তা করে আপনি দুর্নীতি করছেন ঘুষ খাচ্ছেন সুদ খাচ্ছেন এরা আপনাকে চিনবে না মারার পরেই আপনি মারা যাবেন এরা আপনাকে চিনবে না পরকালে তখন যদি আপনি বলেন হে আল্লাহ আমি ওদের স্বার্থে সুদ খেয়েছি পরিবার দেখাশোনা করার জন্য ঘুষ নিয়েছি দুর্নীতি করেছি ওরা উল্টা বলবে যে আল্লাহ একে তো আমি নিতে বলি নাই ওকে তো আমি নিতে বলি নাই ও হিসেবে বোধ দিবে আমি এসবের মধ্যে নাই আপনার স্ত্রী আপনাকে কথা বলবে ইয়ামায়া ফির রুলমার অমিনাফি ভাই ভাই থেকে দোট দিয়ে পালাবে ওই দিন মম মিহি ওয়াবি তার মা বাপ থেকে পালাবে সোয়াহিবা তিহি ওয়া বাণী এই স্ত্রী সন্তান এগুলো থেকে পালাবে মানুষ লিখুন নিম রিম মিন হুম ইয়াওমাই প্রত্যেক সত্তা সেদিন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে তো এখান থেকে শিক্ষা দেখেন যে পরিবার আদর্শ হবে যখন পরিবারের প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়ে ভাববে যে আমি কতটুকু ইমানদার হয়েছে আমি কার সন্তান সেটা বড় কথা নয় আমি কতটুকু ইমানদার হতে পেরেছি কতটুকু মুক্তাকি হতে পেরেছি আল্লাহওয়ালা হতে পারলাম এটা মূল কথা ফেরাউনের স্ত্রী আসিয়া ফেরাউনের আন্ডার থেকেও সে মিনা হয়েছে হয় নাই ফেরাউন যে বড় কাফের এই কারণে কি তার স্ত্রী শাস্তি পাবে পাবে না বরং আমাদের নবীজি মেরাজের রাতে গিয়ে দেখেছেন এবং গন্ধ গন্ধ পেয়েছেন সুঘ্রাণ ছড়াচ্ছে একটা জায়গা থেকে তখন জিব্রাহুল জিজ্ঞাসা করলেন যে এখানে এত সুন্দর ঘ্রাণ কোথা থেকে আসছে জিব্রাহি আলাম বললেন এটা হচ্ছে ফেরাউনের স্ত্রী আসিয়ার ওই ঘর যেটা আল্লাহ পাক তার জন্য জান্নাতে মানে বানিয়েছেন ওইখান থেকেই সুঘ্রাণ আসছে তার মানে এখানে আমরা শিখলাম নিজে নিজের চরকায় তেল দিতে হবে নিজে আমাকে নামাজ পড়তে হবে নিজেকে আমল করতে হবে নিজেকে দিনের জন্য কিছু করতে হবে নিজেকে পর্দা করতে হবে পরিবারের সদস্যদের দিকে তাকানোর এখন সময় আগে নিজে না হলে নবী পরিবারের সদস্য হয়েও দেখেন জাহান্নামে নামে মানুষ যাচ্ছে এবার সামনে যায় চলেন ইব্রাহিম আলী ইসলাম নাম শুনেছেন আচ্ছা তার বাবা কি করতেন বড় পুরোহিত ছিলেন আর যেখানে শিরখ দেখবেন ইব্রাহিম যেখানেই কুফর সেখানেই মোহাম্মদ সাল আলাম জন্ম হয় এটাই নিয়ম তো সেখানে আল্লাহবাক জন্ম দিলেন ইব্রাহিম আলী ইসলামকে যিনি তার পিতাকে নসিহত করছেন আব্বা তুমি কেন লিমা তুমি কেন এমন এক সত্তার ইবাদত করো ম্যাল আ ইয়েস যে শুনতেও পারে না ওলা আয়ুব সিরু সে দেখতেও পারে না ওলা আয়ুগ নিয়ে আইনকে সাইয়া সে তোমার কোনো উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না ইভেন তোমার স্ট্যাচুর গায়ে একটা মাছি যদি বসে এটাকে সে নিজে সরাতেও পারে না তার কোনো ক্ষমতা নাই এখন তুমি কেন বাবা এর ইবাদত করছো ইব্রাহিম আসলাম বলছ তন তার বাবা বলছেন রজ ইমন আলি হাছিনা ইয়া ইব্রাহিম ইব্রাহিম তুমি কি আমার আমাদের এই উপাস্যদের থেকে মুখ ফিরাচ্ছ যদি তুমি ফিরে না আসো তাহলে আমি তোমাকে বাসা থেকে বের করে দিব তোমার মাথা পাথর দিয়ে মারে মেরে ফাটিয়ে ফেলবো ইব্রাহিম করলেন না বললেন সালাম আপনার উপর শান্তি বর্ষিত হোক এই বলে তিনি বাসা থেকে বের হয়ে গেলেন খেয়াল করে দেখেন যুবক ছেলে ইব্রাহিম সে তার পিতাকে দাওয়াত দিল তার পিতা একজন বড় শিরকের কারিগর যে তার দাওয়াত কবুল করল না কিন্তু ইব্রাহিম আল কিন্তু মিথ্যার সাথে সত্যের আপোষ করলেন না তিনি প্রয়োজনে একা চলে গেলেন বাড়ি থেকে তারপরেও আল্লাহর আনুগত্য ছাড়লেন না পরিবারের হেদায়ত এখানে নাই আছে আরো সামনে যান ইব্রাহিম আল ইসলামের একজন স্ত্রীর নাম কি হাজারা আরেকজনের নাম কি সারা সারা আল ইসলাম থাকেন ওই যে শামে প্যালেস্টাইন আর হাজারা আল ইসলামকে দেখে আসা হয়েছে কোথায় মক্কায় এই যে এখানে জামজাম কুপ তৈরি হলো এখানে হাজারা আলহামকে রেখে যাওয়ার সময় তিনি বলছেন যে আমাদেরকে এই জনমানব শূন্য জায়গায় কেন রেখে যাচ্ছেন ইব্রাহিম চুপ করে আছেন আবার জিজ্ঞাসা করছেন আবার চুপ করে আছেন এবার তিনি বলছেন হাজার কি আল্লাহর আদেশেই কাজ করছেন তখন ইব্রাহিম সালাম বলছেন হ্যাঁ মাথাটা খালি নাড়ালেন হ্যাঁ নাম তখন তার স্ত্রী বলছেন তাহলে আল্লাহ পাক আমাদেরকে ধ্বংস করবেন না ইনশাল খাবার নাই পানিও নাই কিছুই নাই আল্লাহ প্রতি তা দেখেন এবার দেখেন ওই স্ত্রীর গর্ভ থেকে একজন সন্তান হলো তার নাম কি ইসমাইল এবার এই সন্তানকে তার বাবা বলছেন অনেক বছর পরে হে আমার সন্তান এমনি আরো আফিল মানে আমি আসবে হোক আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি ফানজুর মায়া তারা তুমি একটু তোমার রায়টা জানাও তোমার কি মতামত ওই তাওয়াকুল কাডিনী নারীর গর্ভ থেকে জন্ম নেওয়া এই ইসমাইল তিনি বলছেন ইয়া হে আমার বাবা ইফায়াল মা তোমার আপনি তাই করেন যা আল্লাহ আপনাকে আদেশ করেছে স্যাতা জিদোনি ইনশাআল্লাহ হমিরা সাবেরিন ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারি পাবেন এই বাচ্চার বয়স হবে বড়জোর দশ থেকে পনেরো নাকি কম সম হবে আর কি তো এই প্রজন্মের আমাদের জেনারেশনকে দেখেন না আমি গতকালকে গুগল সার্চ করে দেখেছি যে বাংলাদেশের এগারো থেকে ১৯ বছর বয়সী যে বাচ্চারা আছে কিশোর এরা এখন সবচেয়ে বেশি পণ দেখে সবচেয়ে বেশি এবং কলেজ পড়ুয়াদের স্কুল কলেজ পড়ুয়ার মধ্যে সেভেন্টি সেভেন পার্সেন্ট পণ দেখে এবং ইন টোটাল হিসাব করে দেখা যায় বাংলাদেশে নাইনটি টু পার্সেন্ট মানুষ পড়াশক্ত মানে পড়াশক্ত না হলেও পণ দেখে তো ওই যে কিশোর ইসমাইলের চেতনা দেখেন আর আমাদের এই যুব সমাজের চেতনা দেখেন পার্থক্যটা করেন আপনি তাহলে বুঝতে পারবেন কিভাবে রেভলিউশন হয়েছে ইসলামের এখন কেন হচ্ছে না আপনি নিজেই বুঝতে পারবেন আমাদের কারণেই হচ্ছে না আসেন এবার এই সন্তানকে জবাই করার ঘটনা পাক হাদিয়া বাড়ালেন তাকে জবাই করতে হলো না এখান থেকে আমরা কুরবানি ঋদ পালন করছি তাই না আচ্ছা